দেখো প্রভাস রীতি এবার বড় হচ্ছে এবার ওর একটা পার্সোনাল রুম দরকার ওর পড়াশোনার জন্য মাত্র পাঁচ বছর বয়স মেয়েটার এখনই কি দরকার আছে আমাদের ফ্ল্যাটে মাত্র দুটো রুম একটাতে মা আর একটাতে আমরা থাকি নতুন ফ্ল্যাট নেওয়ার মতো ক্ষমতা নেই এখন তাহলে রীতি কি মায়ের কাছে থাকবে প্রভাস বলল তুমি কি পাগল হয়ে গেলে তোমার মায়ের সাথে থেকে থেকেই তো পড়াশোনাটা মাথায় তুলেছে মেয়েটা সারাক্ষণ বকবক ভালো কিছু তো শেখাতে পারেন না সবসময় খালি আদি খেতা দেখলে গা যায় শোনো মায়ের জন্য তুমি এবার অন্য কিছু ব্যবস্থা করো ওই ব্যাকডেটেড বুড়িটাকে নিয়ে আর পারা যাচ্ছে না বাড়িতে বন্ধু বান্ধব আসলেই ওনার সমস্যা মানুষের সাথে ভালোভাবে কথা বলতেও পারেন না এখনও সেই বাবা বাছাতেই পড়ে আছেন ওনার জন্য আমার লাইফটাও হেল হয়ে গেল সোসাইটিতে আর মানসম্মান কিছু থাকলো না বিয়েরাকে আগে কেন তোমাদের এরকম ফ্যামিলি স্ট্যাটাস তাহলে আমি অন্য কিছু ভাবতাম শোনো তুমি যে কোনো একটা পথ বেছে নাও না হয় আমি থাকবো আর না হলে তুমি থাকো তোমার মাকে নিয়ে আমি কালী রীতিকে নিয়ে বাপের বাড়ি চলে যাব পরের দিন প্রভাস নিজের মায়ের কাছে এসে বসল মা তোমার সাথে আমার কিছু কথা ছিল আয় বাবা বস আমিও তোকে কিছু কদিন ধরেই বলবো বলবো ভাবছিলাম হ্যাঁ মা বলো বাবা দিন হলো তোর বাবাকে হারিয়েছি তুই প্রতিষ্ঠিত হয়েছিস তোর সংসার হয়েছে বাবা এবার আমার একটু বিশ্রাম চাই আমাকে কোনো একটা বৃদ্ধাশ্রমে রেখে দিয়েই বাকি জীবনটা চলে যাবে আমার আর ভালো লাগে না মুখটা ভার হয়ে গেল বুঝল মা অনেক যন্ত্রণা থেকে কথাগুলো বলছে কিন্তু কিছু বলল না চুপচাপ উঠে গেল সারা রাত মা ছেলে দুজনের চোখে ঘুম নেই প্রভাসের মা সুনীতি দেবী ভাবতে লাগলেন তার অতীত জীবনের কথাগুলো বিয়ের পর বছর ঘুরতে না ঘুরতেই কোলে প্রভাস আসে স্বামী সন্তান নিয়ে ভালোই ছিলেন সুনীতি দেবী হঠাৎ এক দুর্ঘটনায় মারা গেলেন প্রভাসের বাবা অন্ধকার নেমে এলো সংসারে যা দেওর ননদ সবাই যেন অচেনা হয়ে গেল চারিদিকের সব মানুষগুলো বদলে যেতে লাগল দুমুঠো খাওয়ার জন্য খোঁটা শুনতে হতো প্রায়ই শেষে সুনীতি দেবীর ছোট্ট প্রভাসকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন বাবার বাড়িতে তারপর বহু কষ্টে বড় করলেন প্রভাসকে প্রভাস বড় হলো চাকরি পেল জানালো অফিসের কলিগ ডোনাকে ভালোবাসে সে সুনীতি দেবীর নির্দিধায় ছেলের পছন্দকে সম্মান জানিয়ে বিয়ে দেন ওদের তারপর প্রভাস ফ্ল্যাট নিল শহরে ঘরের ছোট্ট রাজকন্যা রীতি এলো একটু সুখের মুখ দেখেছিলেন সুনীতি দেবী কিন্তু ভগবান বোধহয় এত সুখ রাখেননি কপালে ছোট্ট রীতি সুনীতি দেবীর প্রাণ ওকে ছাড়া যেন চোখে অন্ধকার দেখেন উনি একদিন মামার বাড়ি গেলে রাতে ঘুম হয় না তার সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছেন তিনি ছোট্ট রীতিকে ছেলে বৌমার কর্মজীবনে কোনো অসুবিধা আসতে দেননি সব দায়িত্ব তুলে নিয়েছেন নিজের কাঁধে কদিন ধরে দেখছেন ডোনার আচরণ বদলে যাচ্ছে তিনি চান না তার জন্য সংসারে কোনো রকম অশান্তি হোক তাই বুকে পাথর চেপেই সিদ্ধান্তটা নিয়ে নিয়েছেন উনি সুখে থাকো কোরা এটাই চান তিনি এই দেখো এই বৃদ্ধাশ্রমটা বেশ ভালো আর টাকা পয়সাও অনেকটাই কম ডোনা ব্যস্ত হয়ে পড়লো অনলাইনে তার শাশুড়ির আশ্রয় খুঁজতে এক সপ্তাহ পরে ডোনা বলল সব জিনিসপত্র গুছিয়ে নাও মা কালই আপনাকে দিয়ে আসবো সুনীতি দেবী গোছগাছ করতে লাগলেন কোথায় যাবে ঠাম্মি এত গোছানো কেন না সোনামা কোথাও যাব না এসো তোমাকে ঘুম পাড়িয়ে দিই বলো কোন গল্পটা শুনবে তুমি ঠাম্মি ওই দৈত্যের গল্পটা ঠিক আছে শোনাই এসো আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই সকাল হতে এরীতি ওঠার আগেই ডোনা শাশুড়িকে নিয়ে বেরিয়ে পড়ল যাওয়ার সময় সুনীতি দেবীকে প্রণাম করল প্রভাস তারপরই ঘরে ঢুকে গেল চোখের জল তো আর মায়ের থেকে লুকানো যায় না ডোনা শাশুড়িকে নিয়ে পৌঁছাল শহর থেকে দূরের একটা বৃদ্ধাশ্রমে বলে এলো আমি আর প্রভাস মাসে দুবার করে এসে তোমার সাথে দেখা করে যাব। ভালো থেকো চোখ ভরা জল নিয়ে সুনীতি দেবী বিদায় জানালেন বৌমাকে দুটো মাস কেটে গেছে রীতি রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে তার ঠাম্মির জন্য কেঁদে কেঁদে খাওয়া ঘুম সব ছেড়েছে প্রাণবন্ত ছোট্ট মেয়েটা আর হাসে না কারোর সাথে কথাও বলে না স্কুল থেকে গার্জেন কল হয় স্কুল থেকে জানিয়ে দেওয়া হয় বাচ্চার কাউন্সেলিং করান ক্রমশ আপনাদের বাচ্চা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে ছোট্ট রীতি আর স্কুলে যেতে চায় না তার প্রশ্ন একটাই ঠাম্মি কবে আসবে কাউন্সেলিং করানো হল অনেক বোঝানো হলো কিন্তু রীতির কোনো পরিবর্তন হলো না দিনের পর দিন রীতির অবস্থা খারাপ হতে থাকল একমাত্র মেয়ের এই অবস্থা দেখে ডোনা তো কান্না শুরু করলো প্রভাস ডোনাকে জানালো যে কিছু টাকা লোন নিয়ে আর এই ফ্ল্যাটটা বিক্রি করে জমানো যা আছে তাই দিয়েই একটা বড় ফ্ল্যাট নেওয়ার ব্যবস্থা করবেও আরও এক মাস কেটে গেছে পরের দিন রীতির জন্মদিন আচ্ছা মাম্মাম তোমার জন্মদিনে কি গিফট লাগবে তোমার বাপি আমার ঠাম্মিকে এনে দাও তুমি আজ ছোট্ট রীতির জন্মদিন মনটা সকাল থেকে খারাপ হয়ে আছে দেবীর। আজকের দিনে প্রতি বছর নিজের হাতে পায়েস রান্না করে খাওয়ান রীতিকে হঠাৎ ঠাম্মি ঠাম্মি স্বপ্ন দেখছে নাকি সুনীতি দেবী বাবা মায়ের হাত ধরে রীতি আসছে এসো ঠাম্মি তোমাকে নিতে এসেছি তুমি আমাকে ছাড়াই চলে এসেছো। চলো বাড়ি যাব ডোনা বলল মা বাড়ি চলুন ছোট্ট নাতনেকে নিয়ে বাড়ি ফিরল দেবী খুব ধুমধাম করে জন্মদিন হল তারপর প্রভাস তার পরিবার নিয়ে নতুন বাড়িতে চলে এলো এখন ঠাম্মির হাতেই খায় রীতি ঠাম্মির কোলে ঘুমায় গল্প শুনে একদিন রাতে ডোনা গেল সুনীতি দেবীর ঘরে রীতিকে খাওয়াতে দেখলো ঠাম্মির গলা জড়িয়ে রীতি বলে চলেছে ঠাম্মি দাদুনদের সবাইকে একা একা থাকতে হয় কেন সুনীতি দেবী বললেন কে বলেছে তোমায় মাম্মাম বলছিল যে তাই জন্যে তো তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে তাই না তোমার সাথে সারা দিন খেললে মাম্মাম বকে আমিও বাবার মতো বড় হলে মাম্মামকে আলাদা জায়গায় রেখে দেব তারপর তুমি আর আমি খেলবো কেউ বকবে না আর চমকে উঠলো ডোনা এইসব শুনে সুনীতি দেবী বললেন এরকম বলতে নিশো না সবাইকে একসাথে থাকতে হয় কিছুদিন পর ডোনা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল শরীরে শক্তি নেই আর উঠে দাঁড়ালেই মাথা ঘুরছে পা মুখ পেট ফুলতে শুরু করেছে ডাক্তার দেখানো হল বেশ কিছু টেস্টের পর জানা গেল দুটো কিডনি কার্যক্ষমতা হারাচ্ছে ক্রমশ বন্ধু বান্ধবরা দূরে সরে গেল সব ডোনা দিন রাত বিছানায় পড়ে থাকে শাশুড়ি দিন রাত আগলে রাখে ওকে খাওয়ায় মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ায় চোখ থেকে জল ঝরে ডোনার এক মাস পর অপারেশনের পর ডোনা বাড়ি ফিরল এখন মোটামুটি সুস্থ সুনীতি দেবী নিজে থেকেই নিজের একটা কিডনি দিয়ে দিয়েছেন বৌমাকে সুস্থ করার জন্য বেশি বয়সের জন্য একটু সমস্যা হচ্ছিল প্রথমে যদিও অপারেশনের আগে কিডনি ডোনার নিয়ে সমস্যা হচ্ছিল তখন সুনীতি দেবী এগিয়ে আসেন বাড়ি ফিরেছে ডোনা সুনীতি দেবী এক গ্লাস ফলের রস নিয়ে বললেন বোমা এটা খেয়ে নাও ডোনা এবার হাওয়মাও করে কেঁদে ফেলল ক্ষমা করো মা অপরাধ করেছি আমি সুনীতি দেবী হেসে বললেন মায়ের কাছে সন্তান কখনো অপরাধী হয় না মা মায়ের কাছে সন্তানের জন্য শুধু থাকে স্নেহ আর অফুরন্ত ভালোবাসা